নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। গত pahelgaon এর ঘটনার পর যে জঙ্গিরা যে আক্রমণ করেছিল, নিরীহ পর্যটকদের মেরেছিল, তারপর Pakistan আর ভারতের সম্পর্ক একদম তলানিতে এসে ঠেকেছে। ভারত প্রত্যুত্তর হিসেবে সিন্ধু জলচুক্তি বাতিল করেছে। ইতিমধ্যে আকাশপথ Pakistan ব্যবহার করতে পারবে না, সেই নিদানও ভারত দিয়েছে। এবং Pakistan এর যে সমস্ত মানুষ ভিসাতে ভারতে ছিল তাদেরও পাঠানো হয়েছে, ভারতীয় দূতাবাস থেকে কর্মী ফেরত নিয়ে আসা হয়েছে। এমন একটা সাজো সাজো রব আছে যুদ্ধের। এবং সামরিক বাহিনীকেও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাদের ফ্রি হ্যান্ড দিয়েছে। যুদ্ধ লাগে লাগে ভাব, এমন একটা পরিস্থিতিতে আমরা আছি। সবাই ভাবছি কখন বা লেগে যায়। এবং Pakistan পারমাণবিক শক্তি অর্থাৎ পরমাণু বোমা হামলারও একটা হুঁশিয়ারি ভারতকে দিয়েছে। যদিও ভারত কিন্তু তাদের থেকে অনেক শক্তিশালী দেশ এই সামরিক দিক থেকে। তাই আজকে আমি বাপন আমার সাথে আমি আপনাদের জানাবো যে সামরিক দিক থেকে কোন দেশ কোন জায়গায় দাঁড়িয়ে আছে। অর্থাৎ সামরিক দিক থেকে বলতে পারেন, স্থলবাহিনীর দিক থেকে বলতে পারেন, এবং নৌবাহিনীর দিক থেকে বলতে পারেন, এবং বায়ুসেনার দিক থেকে, এবং পারমাণবিক শক্তির দিক থেকে ভারত কোন জায়গায় দাঁড়িয়ে আছে এবং Pakistan কোন জায়গায় দাঁড়িয়েছে। দেখুন, এই মুহূর্তে যদি যুদ্ধ হয় তাহলে সামরিক শক্তির দিকে কে এগিয়ে, কে পিছিয়ে, কে কোন জায়গায় আছে। ভারত সামরিক শক্তিতে দিকে আগে বলি, ভারত বিশ্ব তালিকায় চতুর্থ স্থানে আছে। উল্টো দিকে দেখুন Pakistan 12তম স্থানে আছে। ভারতের বাজেট 640,000 কোটি টাকা, অথচ সামরিক দিক থেকে Pakistan এর বাজেট মাত্র 65,000 কোটি টাকা। কতটা বেশি বাজেট ভারতবর্ষ খরচা করে সামরিক দিক থেকে। সক্রিয় সেনা কত আছে ভারতবর্ষের? 14,55,550 জন। এদিকে Pakistan এর সক্রিয় সেনা মাত্র 6,54,000 জন। সংরক্ষিত সেনা কতটা আছে ভারতবর্ষের? 11,55,000। উল্টো দিকে সংরক্ষিত সেনা Pakistan এর আছে অনলি 5,50,000। আধা সেনা বাহিনীতে ভারতবর্ষের আছে 25,27,000, অথচ এখানে Pakistan এর আধা সেনা আছে মাত্র 5 লাখ। তাহলে দেখুন সামরিক দিক থেকে আমরা ভারতবর্ষ কতটা শক্তিশালী। এবার আসুন বায়ুসেনা দেখে নিই। বায়ুসেনার এয়ারক্রাফট আছে ভারতবর্ষের হাতে 2229টি, অথচ Pakistan এর আছে 1399টি। ওড়ার জন্য প্রস্তুত 513টি যুদ্ধ বিমান, অথচ Pakistan এ ওড়ার জন্য প্রস্তুত মাত্র 328টি যুদ্ধ বিমান। অ্যাটাকিং যুদ্ধ বিমান ভারতবর্ষের হাতে 130টি রয়েছে, অ্যাটাকিং যুদ্ধ বিমান Pakistan এর হাতে 90টি রয়েছে। হেলিকপ্টার ভারতবর্ষের হাতে 899টি রয়েছে, Pakistan এর কাছে হেলিকপ্টার রয়েছে 373টি। অ্যাটাকিং কপ্টার ভারতবর্ষের কটি রয়েছে? 80টি, Pakistan এর অ্যাটাকিং কপ্টার 57টি রয়েছে। অর্থাৎ বায়ুসেনার দিক থেকেও কিন্তু ভারত Pakistan এর থেকে যথেষ্ট শক্তিশালী। এবার আসি স্থলসেনা। স্থলসেনার দিক থেকে 4201টি ট্যাঙ্ক রয়েছে ভারতের কাছে, আর Pakistan এর 2627টি ট্যাঙ্ক। সাজোয়া যান ভারতবর্ষের কতটা রয়েছে? 1,48,594টি, অথচ Pakistan এর কাছে 17,516টি সাজোয়া যান আছে মাত্র। 3975টি হালকা ওজনের কামান আছে ভারতবর্ষের কাছে, Pakistan এর কাছে 2629টি হালকা ওজনের কামান আছে। হালকা ওজনের বহনশীল রকেট সিস্টেম ভারতবর্ষের হাতে 264 আছে, Pakistan এর কাছে 600টি আছে। এবার আসি স্থলসেনার দিক থেকেও কিন্তু ভারতবর্ষ যথেষ্ট শক্তিশালী। এবার নৌসেনার দিক থেকে ভারতবর্ষের যুদ্ধ জাহাজ আছে 293টি, Pakistan এর 121টি, দুটি এয়ারক্রাফট ক্যারিয়ার আইএনএস বিক্রমাদিত্য এবং আইএনএস বিক্রান্ত আছে ভারতবর্ষের, অথচ Pakistan এর এখানে এয়ারক্রাফট ক্যারিয়ার নেই। 18টি যুবজাহাজ, 13টি ডেস্ট্রয়ার, ফ্রিগেট 14টি, করভেস্ট্রেস 18টি, টহলদারি ভেসেল 135টি ভারতের আছে। এখানে Pakistan এর 8টি ডুবোজাহাজ, ডেস্ট্রয়ার নেই 0, ফ্রিগেট 9টি, করভেস্ট 9টি এবং টহলদারি ভেসেল 69টি কেবল আছে। এবার দেখুন এই যে তথ্য লেখা আছে নিচে কোত্থেকে পেয়েছি, মোটামুটি এটা দেখতে পাচ্ছি যে ভারতবর্ষ আমরা যথেষ্ট শক্তিশালী জায়গায় দাঁড়িয়ে আছি। দেখুন, আগেই বলে রাখি, এই তথ্য কিন্তু 100% যে সঠিক আমি বলবো না, সেনাবাহিনীর কোনো তথ্য বাইরে প্রকাশ করা একদমই ঠিক নয়, তাই মোটামুটি একটা তথ্য আমি দিলাম যতটুকু রিসার্চ করে পেয়েছি। তো দেখে নিলাম কে কোন জায়গায় দাঁড়িয়ে আছে। তো দেখতেই পাচ্ছেন আমরা ভারতবর্ষ কতটা শক্তিশালী জায়গায় দাঁড়িয়ে আছি। সেই জায়গা থেকে Pakistan এর অর্থনীতি এতটা তলানিতে, তারা কিভাবে এই জায়গায় সন্ত্রাসবাদীকে এত তোল্লা দিচ্ছে, এত মদত দিচ্ছে। ভারত যদি একটা হামলা করে তাদের কিন্তু পালানোর জায়গা নেই। তাই যদি ভারতীয় হন, যদি দেশকে ভালোবাসেন, এই ভিডিওটা প্রচুর শেয়ার করেন এবং লাইক কমেন্ট করেন এবং জায়গায় জায়গায় ছড়িয়ে দিন, দেখান যে Pakistan এর শক্তি থেকে India র শক্তি কতটা বেশি। ভালো থাকবেন, জয় হিন্দ, নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।